এটা কোথায় দেখা যাচ্ছে তো? হ্যাঁ, আমি আয়না দিয়ে দেখতে পাচ্ছি। ভীষণ পছন্দের একটা রাস্তা এটা। হ্যাঁ, নামবো?
ইচ্ছা।
কি আছে
এখানে দাঁড় করিয়ে কি বলো? কোথায় যাবি? না না, I am just asking. মন্দিরে যাবি কি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ। না না,
একটু হ্যালো কর।
আমার ফোন কই রে?
ছবি তোলার জন্য পোজ দিতে রেডি করলাম, তুই ভিডিও করছিস।
আমার ফোন
তুই তুই ভিডিও।
আমার চেয়ারটাই না উঠে যায়, তাই ভাবছি। আমরা এখন এই যে একটা নড়বড়ে ব্রিজ,
নড়বড়ে না, আমাদের ওখানকার ব্রিজটাও তো এরকম।
এইরকম হলেও এই ব্রিজটার মাঝখানটা আমার খুব ভয় লাগে।
আমাদের
আমি যখনই আসি আমার খুব ভয় লাগে, কেমন যেন একটা নড়ে।
তাই?
হ্যাঁ,
আরে আমাদের ব্রিজটা আরো শক্ত, এদের শালা কিরম নড়বড়ে।
নড়বড়ে। আমার ভয়, এই জায়গাটা পর্যন্ত তাও ঠিক আছে। আমার একটা খতরনাক ব্রিজ পার হয়ে এলাম, মনে হচ্ছে আমি আর পিতা খাতরোকে খিলাড়ি খেলতে খেলতে এলাম।
ভাই তোরা তো কেমন ছুটে ছুটে চলে এলি, আমি মনে হচ্ছে মানে কি বৃষ্টিটা হাতে করে নিয়ে আসছি।
চল
ভয়ানক ব্রিজ।
করছি।
আমি যে কিভাবে এসেছি আমি জানি, আমি বুকে তত তত করছে আমার।
আরে আমি ওকে বলছি ওরা স্কুটি নিয়ে কি করে বেরিয়ে গেল রে ভাই। আমি আর ও তো মানে কি এমন হচ্ছিল, সেই নিকোবারকে একটা রাইড আছে না, আরে সেই উপর দিয়ে কি যেন ভুলে গেলাম ওটাকে কি বলে, একটা সাইক্লোন, সাইক্লোন। প্রহর শান্তি নেই এই যন্ত্রণা, মন মাঝি রে বল না কোথায়।
I
আই ফিরে আয়, আই ফিরে আয়, আই ফিরে আয়, I ফিরে আয়।
ব্যাক ক্যামেরা এবার সামনে দেখা।